নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন কন্যা রাশির নবমে বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। ভাগ্যস্থানে বৃহস্পতি সত্যিই ভাগ্যের ব্যাপার, শুভত্ব অনেক ক্ষেত্রেই বৃদ্ধিপ্রাপ্ত করে। কিন্তু বৃহস্পতির যে চেঞ্জগুলো হয়, যার মধ্যে তার গতির পরিবর্তন, তার নক্ষত্র পরিবর্তন, সেগুলোও আমাদের জীবনচক্রে কিন্তু বিভিন্ন রকম প্রভাব নিয়ে আসে। আর বর্তমানে আমরা যে পরিবর্তনকে নিয়ে শঙ্কিত ঠিক বলবো না, তবে হ্যাঁ অবশ্যই আশার সঞ্চার আমাদের প্রত্যেকের মধ্যেই হচ্ছে, সেটি হলো মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার। বৃহস্পতি গ্রহ আগামী আগস্ট মাসের কুড়ি তারিখ নাগাদ প্রবেশ করবেন মৃগশিরা নক্ষত্রে। সেখানে তিনি প্রায় তিন মাস এবং তারও কিছুটা বেশি দিন, প্রায় দশ দিন অবস্থান করবেন এবং অতঃপর তিনি কিন্তু পুনরায় রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন। তো প্রায় একশো দিনের একটি সঞ্চার মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির, যে সময়ের মধ্যেই বৃহস্পতি কিন্তু বক্রগতিতে যাবেন নাইনথ অক্টোবর। কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, উভয় বিষয় কিন্তু আমরা জানব। এবং অবশ্যই এক্ষেত্রে আমাদের প্রাথমিক অবস্থায় জানার মৃগশিরার সিগনিফিকেশন, বৃহস্পতির সিগনিফিকেশন এবং মঙ্গল গ্রহের সিগনিফিকেশন। মৃগশিরা নক্ষত্র মূলত তিনটি তারা দিয়ে তৈরি। এটা তো একটা নাক্ষত্রিক জোন, তিনটি তারার সমন্বয়ে তৈরি হচ্ছে মৃগশিরা। মৃগশিরার আকৃতি বলা যেতে পারে অনেকটাই হরিণের মস্তকের মতো, তবে এটি নিয়েও মতান্তর আছে এবং অনেকেই মনে করেন টেলিস্কোপে চোখ রেখে যে না, ঠিক হরিণ নয়, হরিণের মস্তক নয়, ওটা বেড়ালের থাবার মতো দেখতে। তো এ নিয়ে মতপার্থক্য না রাখাই ভালো। আমি মনে করি যে মৃগশিরা নক্ষত্রের আকৃতি সেটা মৃগের শিরের মতোই। এই নক্ষত্রের প্রতীক কিন্তু হরিণ। মৃগশিরার দেবতা হলেন শশী, শশীকে চন্দ্র। এবং এই যে শশী, চন্দ্রের ষোলো কলা, আপনারা জানেন মৃগশিরা নক্ষত্র যদি স্ট্রং হয়, চন্দ্র যদি মৃগশিরাতে থাকে, সেই জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আসে। এবং আমরা দেখেছি যে একজন ভালো পথপ্রদর্শক মৃগশিরা থেকে আসে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অবশ্যই আপনাদের জীবনেও কিন্তু পথ প্রদর্শন করবে এবং একজন গুরুর যা কাজ সেখানেও কিন্তু মৃগশিরার ভূমিকা থাকে। তার মানে বৃহস্পতি মৃগশিরাতে প্রবেশ করলে গুরুবিদ্যা যারা করেন কন্যার, বোঝানোর ক্ষমতা যাদের বেশি আছে তাদের কিন্তু এনহান্সমেন্ট হবে। যারা মার্কেটিংয়ে আছেন তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট হবে। আবার যারা কবি আছেন, সাহিত্য আছেন, মৃগশিরা কিন্তু এই ধরনের বিষয়গুলোকেও রিপ্রেজেন্ট করে। শশী মানে চন্দ্র, আর চন্দ্র কিন্তু ভাবতে শেখায়, আর যেই ভাবতে পারে বেশি তার কিন্তু লেখনী শক্তিটাও বেশি হয়। আর আপনাদের তেমনিতেও রাশিয়াধিপতি বুধ, তো লেখনী শক্তি, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি যে আপনাদের একটু বেশিই আছে সেটি নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ রাখা যায় না বা রাখা উচিতও নয়। আমি মনে করি মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকগুলো ক্ষেত্রেই ডেভেলপমেন্ট করবে, যার প্রাথমিক পর্যায়ে বলা যেতে পারে আপনাদের কোনো একটি বিষয় নিয়ে যে কনফিউশন আছে, যেখানে আপনি ডিসিশন নিতে পারছেন না কি করা উচিত, আপনার যে বয়ফ্রেন্ড ছিল তার কাছে ফিরে যাওয়া উচিত না বয়ফ্রেন্ডের জন্য প্রতীক্ষা করা উচিত, বা আপনার রিলেশনশিপটির যে মানুষটি আছেন উল্টো দিকে সে এত মিসবিহেভ করার পরও তার জন্য প্রতীক্ষা করা বা অপেক্ষা করা কি ঠিক হবে, অনেক রকমের প্রশ্ন আপনার মনের মধ্যে। আমি আপনাকে স্পষ্ট বলি যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। আমি মনে করি রাশি কন্যার তার গুরুবিদ্যা, গুরুর দিক থেকে পজিটিভিটির জায়গা বাড়বে, পিতার সাথে সম্পর্কের এনহান্সমেন্ট হবে। লক্ষ্য করা যাবে যে বিষয় নিয়ে আপনি পথভ্রষ্ট, যে বিষয় নিয়ে আপনার মনের মধ্যে প্রচুর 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 কনফিউশন জন্ম নিয়েছে, আজকে দাঁড়িয়ে আপনি নিজে সিলেক্টই করতে পারছেন না what to do and what not, এতটাই কনফিউশন আপনার মনের মধ্যে রয়েছে। আমি মনে করি এই কনফিউশন অনেকটা কমে যাবে, স্থির হতে পারবেন, ডিসিশান নিতে পারবেন, অন্ধকার থেকে আলোর দিকে, ফ্রম ডার্ক টু লাইট আপনি আসতে পারবেন। তেমন অপরচুনিটিস, তেমন সুযোগ, তেমন সম্ভাবনা, ওকে, সব কিছুই দেখতে পাচ্ছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই তো লেখালেখি করেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, চিত্রশিল্পী আছেন, আবার অনেকেই বুটিক সামলান, হাতের কাজের দক্ষতা যে এতটাই ক্রিয়েটিভ যে ক্রিয়েটিভিটির উপর বেস করে আপনার জীবন চলছে। সঙ্গীত জগতে আপনি দক্ষ, আপনি অভিনয় জগতে দক্ষ, অর্থাৎ কোনো না কোনো কলা বিদ্যার সাথে যে বা যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে বলে মনে করছি। একদমই দুশ্চিন্তা করার দরকার নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যারা শাস্ত্র অধ্যয়ন করেন, শাস্ত্র পড়েন, অ্যাস্ট্রোলজি বোঝেন, আমি আমি খুব অবাক হই, বা অবাক হই ঠিক বলবো না, আমি খুব আনন্দিত হই, উদ্ভাসিত হই যখন অনেকে আসেন, তারা তাদের অ্যাস্ট্রোলজিক্যাল জ্ঞান আমার সামনে রাখেন এবং খুব ভালো লাগে যে তারা বোঝে, আর বোঝাতে পারলে আমারও ভালো লাগে। তো বেসিক বিষয় হলো যারা এই সমস্ত অকাল্ট বিষয়ের সাথে অ্যাটাচড, যদি লগ্ন বা রাশি আপনার কন্যা হয়ে থাকে, মূলত রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ফলাফল কিন্তু পাওয়া যাবে এবং এই নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। এটা বলে দিতে পারি যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুতে শুভ ফলাফল আসবে। চলুন আমরা আরও স্পেসিফিক হই। মঙ্গলের নক্ষত্রে প্রবেশ বৃহস্পতির। অনেকেই বলবেন, একটু আগে বললেন চন্দ্রের নক্ষত্র, চন্দ্র অ্যাজ এ লর্ড, চন্দ্র দেবতা, চন্দ্র অধিপতি নয়। এখানে আমি চন্দ্রকে ঠিক লর্ড হিসেবে বলবো না, বা এখানে আমি দেবতা হিসেবেই কিন্তু বলব, কিন্তু অধিপতি গ্রহ সেটি কিন্তু মঙ্গল। প্রত্যেকটি নক্ষত্রের অধিপতি গ্রহ এবং দেবতা সাধারণত পৃথক হয়। যেমন অশ্বিনী নক্ষত্রের আপনারা জানেন অধিপতি গ্রহ হলেন কেতু, কিন্তু অশ্বিনী নক্ষত্রের দেবতা অশ্বিনী কুমারদ্বয়। ভরণীর দেবতা হলেন স্বয়ং যমরাজ, তবে ভরণীর নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু শুক্র। তো এখানে চন্দ্রের নক্ষত্র মিন্স চন্দ্র এই নক্ষত্রের দেবতা, আর মঙ্গলের নক্ষত্র মঙ্গল এই নক্ষত্রের অধিপতি গ্রহ। মঙ্গল কিন্তু কন্যা রাশির সাধারণত একটু সমস্যা প্রবণ গ্রহ। তৃতীয় পতি, অষ্টমপতি মঙ্গল, সেই মঙ্গল নবমে আছেন, ছাব্বিশ সাতাশ তারিখের পর প্রবেশ করবেন দশমে, তৎপশ্চাৎ মানে কুড়ি অক্টোবরের পর প্রবেশ করবে একাদশে। এখন প্রশ্ন হলো কি ফলাফল পাবো, এটা আমাদের এবার জানার দরকার। প্রথমেই বলি, এই সঞ্চার আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে প্রাথমিক ডিস্টারবেন্সকে গুরুত্ব দিলেও ধীরে ধীরে ডিস্টারবেন্সটাকে অনেকটা কমিয়ে দেবে। মূলত লক্ষ্য করা যাবে আপনি হয়তো এমন কোনো সিচুয়েশনে সাডেন পড়লেন যেখানে গিয়ে আপনাকে ডিসিশান নিতে হলো চাকরি পরিবর্তন করতে হবে। এখন চাকরি পরিবর্তন বললেই চাকরি পরিবর্তন হওয়া যায় না, খুঁজতে হবে, ইন্টারভিউ দিতে হবে, বা যে প্রসেসগুলো আছে স্বাভাবিক প্রসেসগুলো সেগুলিতে অংশগ্রহণ করতে হবে। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের এই অংশগ্রহণ করা, এই ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত হওয়া, এগুলো আমরা দেখতে পারবো। এবং অ্যাজ এ রেজাল্ট কুড়ি অক্টোবরের পর নভেম্বরের মধ্যে কর্ম পরিবর্তনের জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারবো, এবং এটি আপনার জন্য এক কথাই বলি হেল্পফুল হবে। কর্ম পরিবর্তনের সুযোগ দেবে। কর্মজীবনের ঝামেলা যাদের যাদের আছে, প্রফেশনাল যে কোনো disturbance, that can be from your self profession, that can be from your business, অথবা বলা এটাও যেতে পারে যে সেলফ প্রফেশনে যারা ইনফ্লুয়েন্সিং মার্কেটিংয়ের সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মার্কেটিংয়ের সাথে, সেটা মানি মার্কেটিং হতে পারে, সেটা বিভিন্ন ইন্স্যুরেন্স এজেন্ট হতে পারেন, সো এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে।
যারা যুক্ত রয়েছেন নার্স হিসেবে, সেবিকা বা সেবামূলক প্রফেশনে অন্যান্য বিষয়ের সাথে সংযুক্ত আছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা পজিটিভ হবে বা পজিটিভ দিকে বহন করে নিয়ে যাবে বলে আমি অন্তত মনে করছি। এর সাথে সাথে মনে করা যায় যাদের ল লিটিগেশনের ঝামেলা আছে বর্তমানে, সেই ল লিটিগেশনের ঝামেলা অক্টোবরের কুড়ি তারিখের পর কিন্তু ধীরে ধীরে অনেকটাই কমে যেতে পারে বা এক কথাই বলবো কমে যাবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলবো সেটি হলো স্বনিয়ন্ত্রিত পেশা। আমি অলরেডি আপনাদের বলেছি স্বনিয়ন্ত্রিত পেশায় উন্নতি যোগ দেখছি, সেটা মানি মার্কেটিং হোক, প্রোডাক্ট মার্কেটিং হোক, ডিজিটাল মার্কেটিং হোক, ডিজিটাল সেবা হোক, যে কোনো বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা উন্নতির অবকাশ ধীরে ধীরে তৈরি করা যাবে। এমনিতে দেখুন কন্যা রাশির জাতক জাতিকাদের মাঝে এতটাই বেশি প্রফেশনাল ডিস্টারবেন্স হয়েছিল, আজকে দাঁড়িয়ে আপনার উদ্দেশ্য বা ইচ্ছা কি প্রফেশনাল জায়গাটাকে ঠিক করা, কিন্তু আপনি বিগত দু মাস বা তিন মাসে বহু চেষ্টা করেছেন কিন্তু একদম পূর্ণাঙ্গ প্রফেশনাল পজিটিভিটি কিন্তু তৈরি করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অবশ্যই আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। কন্যা রাশির শত্রু সংখ্যা এই sonchare কমবে অক্টোবর থেকে। কন্যা রাশির আমরা দেখতে পারবো যারা ল লিটিগেশনে আছেন দাম্পত্য জীবনকে কেন্দ্র করে অক্টোবর থেকে তাদের পজিটিভিটি আসবে। সাডেন কিছু গেন হতে পারে, সেটা লটারিও হতে পারে, সেটা হতে পারে যে কোনো ধরনের অন্যান্য বিষয় যেমন শেয়ার মার্কেট। শেয়ার মার্কেট আর লটারি যদিও এক নয়, আমি বারবার আপনাদের বলি, হ্যাঁ, তবে ইনভেস্টমেন্ট রিলেটেড একটা ভালো রিটার্ন প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা আমরা কিন্তু কন্যা রাশির দেখতে পারবো। তবে কন্যা রাশির এই সঞ্চার এডুকেশন লাইফের জন্য প্রাথমিক অবস্থায় ভালো নয়। দেখুন চতুর্থপতি নবমে কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে মাথায় রাখতে হবে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যে তৃতীয় পতি অষ্টমপতি আঠাশ তারিখ থেকে আমি ধরে নিচ্ছি দশমে থাকবে, এবং এই যে তিন আট দশ এই ভাইব্রেশনটা এডুকেশনের জন্য ভালো নয়। প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স আসবে অক্টোবরের পনেরো তারিখ বা কুড়ি তারিখ পর্যন্ত। ধীরে ধীরে দেখবেন পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। অক্টোবরের মোটামুটি পনেরো তারিখের পর থেকে এডুকেশনাল এনহান্সমেন্ট দেখা যাবে কন্যার। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা যে কোনো সিলেকশনের জন্য অপেক্ষা করে বসে আছেন, যে কোনো ধরনের এন্ট্রান্স দিয়ে বসে আছেন, বা হ্যাঁ আপনি হয়তো এমবিবিএস কমপ্লিট করেছেন, আপনি নিট পিজিটা দেওয়ার চেষ্টা করছিলেন, মাঝে যে সমস্যা হলো সেটাতে তো কেউই দিতে পারেনি। তবে এখন প্রশ্ন হলো আপনি দিয়ে উত্তীর্ণ হতে পারবেন কি না। এই প্রশ্ন যদি আপনার থেকে থাকে, আমি বলছি যে দু হাজার চব্বিশের অক্টোবরের কুড়ির পরে যদি আপনার এই ধরনের প্রসেসিংগুলো হয়, তাহলে কিন্তু অনেকটাই পজিটিভিটির মাত্রাটা দেখছি, বা এক কথায় বলা যেতে পারে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বিকশিত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কন্যা রাশি। কন্যার এই সমন্বয়, এই সংযোগ আলটিমেটলি কিন্তু শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের এমনিতে যারা বেদ অধ্যয়ন করেন বা বিভিন্ন শাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা শাস্ত্রকার হিসেবে পরিচিত, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বাড়বে। তবে নতুন রিলেশনশিপের সম্ভাবনা কন্যার আছে, এই সংযোগে সেটা আসবে। তবে ভুল বোঝাবুঝি রিলেটেড বিষয়গুলো প্রথমেই মিটবে না। দু হাজার চব্বিশের আগস্ট মাস, আগস্টের আঠাশ তারিখ থেকে অন্তত পক্ষে অক্টোবরের কুড়ি রিলেশনশিপের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি থেকে যেতে পারে। খুব বেশি বোঝানোরও দরকার নেই, খুব বেশি বোঝারও দরকার নেই। সেইভাবে যদি কন্টিনিউ করা যায় সেইভাবেই কন্টিনিউ করুন। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আমরা অবশ্যই পাব এবং এই সঞ্চার একান্ত নেগেটিভ হবে না। মোটামুটি এই সঞ্চারের ভালো সময়টা অক্টোবরের মাঝামাঝি সময় থেকেই নভেম্বর পর্যন্ত, মানে তিন মাসের মধ্যে দেড় মাস ভালো যাবে। সিম্পল কথায় বলতে মেন্টাল প্রেশার ইত্যাদি ইত্যাদি বিষয় আছে। আমি আগেও আপনাদের বলেছি পূর্ণাঙ্গ মেন্টাল প্রেশার কিন্তু ইমিডিয়েট বেসিসেই কমবে না, সেটা কমবে দু হাজার চব্বিশ বাদ দিয়ে দু হাজার পঁচিশের মার্চ মাসের পর। এবং কন্যার মায়েরা, মানে কন্যা রাশির জাতক তার মা, যারা খুব চিন্তা করছেন, টেনশন করছেন, দুর্ভাবনা করছেন, দুশ্চিন্তা করছেন, আপনাদের কাছে করজোড়ে একটাই নিবেদন যে এত চিন্তা করবেন না, ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। কন্যার সময় ভালো, কিন্তু হয় কি সব দিক থেকে তো ভালো হয় না, আর একটা ট্রানজিট নয়, সমস্ত ট্রানজিট দেখে আমাদের আলোচনা করতে হয়। সেখানে বৃহস্পতির অবস্থান ভালো, এটা ঠিক, কিন্তু রাহু কেতুর অবস্থানটা খুব সাপোর্টিভ নয়, যে কারণে টেনশন ইত্যাদি ইত্যাদি জায়গা এত বেশি। আগেও রাহু কেতুর অবস্থান সাপোর্টিভ ছিল না, এবারেও সাপোর্টিভ নয়, হ্যাঁ আগের থেকে বেটার, যে কারণে র্যান্ডম প্রবলেমগুলো অনেকটা কমেছে, বাট প্রবলেম তো অনেক আছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক সুস্থ থাকুন, আপনাদের দিনোত্তর শ্রীবৃদ্ধি হোক সেই কামনা, সেই বাসনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রীগণেশ।